হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর বেগুন বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। এর আগর ব্লগ তো আর পুরো বাড়ির মধ্যে দেখুন এন্ডে আরা কিনলাম নগরলাম বেগিন। এখন আর বনুর বাসাত যাই, তো এই এন্ডে যা যা করি যা যা হাই বেগিন শেয়ার করছুম আর কি। তো চাইতে তখন ভালো লাগবো। একই পোশাক একই দিনে শুট করির বহুত ব্লগ হইব, যেহেতু বড় বাড়িতে এক দিনে বেড়াই এরে যাইব এত লাই। এখন এই যে আর ফু বিদায় দিদি টাটা দাও বড় ফু যে যেহেতু হাসে এত লাই আর রিক্সা লই রিক্সাত করে এখন যাই গো। আসো আসো। এই যে আর ফুর বিল্ডিং একদম চার ঘন্টার মধ্যে আর পুরো বিল্ডিং বান্ধি দে, সুন্দর ইয়ে না, খুবই সুন্দর। আই যেহেতু এর আগে হইলো দে ফুর বিল্ডিং পুরো দেখাই এত লাই, এবার ন দেখাই আর কি ডিটেলি। এই যে তাইলে কিন্তু এরকম দৃশ্য উপভোগ করান যায়। এই যে ধান গাছ রুকি সারাও মানে এখন ফুলাইছি কেজু আইলে একখানা কি অক্সিজেন ফ্রেশ পাই আর কি। বাসাত চলে আসি, এখন যাই। ওয়ালাইকুম। ওরে পায়ে ধরে ধরে সালাম করতেছো, পায়ে ধরতে হবে না। ভালো আছো? এটা কে কায়? হেই এদিকে আছেন? ওর মতো কি সেম সেম। ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছে আমার বাবাটা? দেখি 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 দেখো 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 তোমার জন্য। আসসালামু আলাইকুম। এন্ড কি গাটি নাই তারা লাই চিপস লই দি।
কেন নিবে?
এই ইবে কি বাইন্দিনো দেখতে লাগবে পিছু দি। আব্বুয়ে ইবে শর্মা দে, এটার নামে কিছু কাহর। হ্যাঁ তোমরা
আমার বার্থডে তো।
হ্যাঁ কোথায় আসছো? যাও না কাইদলিনে, ওখানে আছে তো খেলনার জিনিস। হ্যাঁ তারার খেলনার জিনিস জেডে জারি তারার একবারে বন্দোবস্ত আছে বিয়াগো।
বই দেখি ভিতরে ঢুকি। এ আরেকটা গেছে, দাও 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 সিদ্ধু দাও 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 না ওকে একটা দাও। এই বুঝে তুমি কি তুমি আজকে আমাকে সালাম দিছ? এই খালি আমার থেকে গিফট খুঁজো, আমাকে সালাম দিছ তুমি? আরে তোমার পাপাকে বলে দিব। এই জুলি সা কায়ান সাহেবের আর কখনো আমি গিফট দিব না, ও আমাকে একটা সালাম দেয় নাই।
আচ্ছা, আপনি এখন গিফটের কথা বলছেন না?
এই যে ফাড়ত কখন বলো নাই তুমি, ওই তো তোমার আঙ্কেলকে নিয়ে চলে আসছো, কিন্তু তুমি আমাকে সালাম আলাইকুম দাও নাই। এই আর টুনটুনি আনলাই প্রত্যেকবার গিফট রাখে, চাই কি ইতির গিফট ইন সব সময় কিন্তু আনকমন হয়।
আপনি যতবার আসবেন ততবারই আপনার জন্য গিফট বানাবো।
দেখি মা, দেখি কি gift. Wow, oh my god, I love you দিছে, thank you.
আগে একটা চিঠি।
তারপর মানে মিস্ট্রি বক্স, ও সব সময় আনলাই মিস্ট্রি বক্স রেডি করে দেবে, এখন জুতার বাক্স। তারপর ওয়াও, এখানে কি দেখি দেখি, এটা চিরকুটটা দেখি না উমা, এখানে কি দিছে? এগুলো কি লিখছে দে? লাভ দিছে। এখানে কি? ইতির আনকমন গিফট ইন। আচ্ছা দাদা দাও না দাও না, থাক থাক থাক, বলো বলো না।
আরো আছে দেখেন আপনার জন্য কিসের
ও আমাকে, ওর সাথে আমি রাগ করছি তো গিফট দিব না বলছে, এই জন্য আমাকে ইয়া করতেছি। বলো বলো। আচ্ছা ও আমার জন্য গিফট, কি গিফট?
দেখেন সোনার মুক্তা। এটা এটা উপরে উপরেরটা নিচে চাপ দেন, নিচে না আসেন আমারগুলো দেখতে
Thank you. আচ্ছা thank you. দেখি, wow, thank you thank you.
নেন
ও আর রাগ ভাঙার দে, গিফট দিতেন না হয়ে দে তার লাই। বোনের বাড়িতে চলে এসে এখন নাস্তা দিয়ে, আর আর বোনের আতর এই ফালুদাগো কিন্তু অসাধারণ, প্রতিবারই বেগুনো পছন্দ করে। ইবে মজা না, বহুত মজা হয় ইবে। তো এন্ডে নাস্তা আরো দিয়ে অবশ্য আরা আই হম করে দিতাম হয়, যেহেতু বাড়িত যাইম খাইম এতর লাই বা খাইম। এটা খাও এটা খাও এটা খাওয়াও। হুম, এই জুস দিবে দেখতে কিন্তু অসাধারণ লাগে। তাই এটা কি দিয়ে বানাইছে? নবুজির।
না, এটা বোঝা যাচ্ছে না কিছু,
হ্যাঁ হ্যাঁ, সেখানে
বুঝতেছি না এটা কি, তবে মজা।
আগে আগে ইবে হাই তো ইবে ফার্স্ট ডন আছিল, ইবে হাই বুঝিব।
এটা এটা হচ্ছে welcome drinks না ভাইয়া?
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট।
মানে এটা welcome drinks.
পাঁচ ফ্লেভার, পাঁচ ফ্লেভারের পাঁচ ছয় আলো দেখতেও সুন্দর লাগে।
না, এবার তো কালারই বেশি লাগে।
ইবে মনে হয় আঙ্গুর দিয়ে না বুঝছো, গ্রিন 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 আঙ্গুর।
আরেকটা বুড়ি কই? বুড়ি আরেকটা কই?
সালামি আর বোনে সালামি দের।
বুড়ি সালাম দিছেন? সালামনিকে সালাম দিছেন? আচ্ছা না না না, thank you thank you.
তোমাকে আর কি শিখাই দিছিলাম বাসা থেকে, তুমি তো কাউকে তোমরা কাউকে সালামি দিচ্ছ না।
না এটা সালাম দিছে তো, এটা সালামি। বুড়ি কই?
হ্যাঁ
বুড়ি আরেকটা কই? আ বুড়ি এদিকে আসেন, ধরেন। আসসালামু আলাইকুম। এটা আপনার।
না আন্টি, এই জুলির গান লগি হরিকার অন্ডে মুসাদ বাইয়ে দিয়ে দে, ইয়ার দিয়ে দে, ন লই তোর গান লগি দে।
হ্যাঁ আরে বেনলে দে, আর আরে আরে বেনলে দে।
হুম আর ফালা ইউনুরে সালামি দিয়ন ন, সালাম করছো? হ্যাঁ ধরো এগুলো তোমার সালামি, thank you বলো।
Thank you, thank you বলতে হয়, thank you বলতে হয়, thank you বলতে হয় বাবা।
এই আপনাকে দিব?
হ্যাঁ রেডি করে দিচ্ছি, নেন। হ্যাঁ রেডি করে দিচ্ছি আপনাকে,
হ্যাঁ
আমি ব্যাগ রাখি।
আসো রেডি করে দিচ্ছি।
দিব?
হ্যাঁ লাগবে,
ধরো,
আমি আমি
thank you বলো।
হ্যাঁ লাগবে। Thank you বলো, thank you বলো, thank you বলতে হয়। না না কারোর কাছ থেকে নেয় না আমার ছেলে।
ওরে লাগবে না, আবার দি ফেলার দে। না না নাও নাও, তুমি নাও।
আচ্ছা thank you বলতে হয়, দিলে thank you.
হাড়ে ঘুরে এ ঘুরে ধর, ধরো পাপা নাও। লই এ গনের তোর ফুয়া ওই গেই।
ওই গলা গলা শেষ।
আই বড় বোন হই কি হই, আই ছোট বোন তুনো সালামি লই হন সমস্যা নাই। এই যে এ ন কি দেখো না ন ধর ইউন তু সালামি।
মিছা কথা, নতুন টিয়া দিদি, নতুন টিয়া বদলালে একদম মিছা কথা হবে। Thank you so much.
ইদি তো অবশ্য নতুন টিয়া লই রাই, যেহেতু আই ন পাই নতুন টিয়া। আর বইনুরে তুন এখন আরা যাইগু, আরো বাড়িতে যাইও মাম্মু গাইলদের মানে দেরি হয়ে গেই গু এতার লাই। অবশ্য আর বোন তারা ও আইবু তারারও দাওয়াত দিগি ইবা আর লই যারগু। না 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 আমরা আসো আসো আসো, টাটা কাশু, টাটা টাটা। ও চলে যা, আসো আসো, আচ্ছা আসো।
যাবো আমরা, যাবো।
এই জুতোটা দিয়ে দাও। হুম আসো। তো যাই গো ব্লগ ইবে দূরি বেগুনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আর এরপরে আরো বাড়ির ব্লগ শেয়ার করছুম, একই দিনে বেড়ায় ইয়ে নিয়ে হদির। ওকে তাইলে খুদা হাফেজ।